ওই মানে মাত্র 25,000-এ RTR সম্ভব মনে হয় না, সম্ভব।
25,000 মাত্র। জি, RTR সম্ভব দিবেন না ভাই, 85-র নিচে এটুকু সম্মানই করবেন ইনশাআল্লাহ।
হাত দেওয়ার অপশন থাকে না, 85 নিচে সম্মান করবেন, আসলে 85 নিচে করে দিতে হবে।
হ্যাঁ করে দিব অবশ্যই।
ওকে, যারা ইয়েলো কালার খুঁজছে একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, তাদের লাগবে এক পিস নিয়ে নিতে পারে। ওকে,
ডাবল সাইলেন্সার
আবার ডাবল সাইলেন্সার ভাই, কোথা থেকে ধরে নিয়ে এলেন ভাই এটা?
ভাই, অস্থির বাইক, অস্থির দামে দিব।
আবার ডুয়াল চ্যানেল এবিএস না,
ডুয়াল চ্যানেল ABS, triple disc.
Triple disc.
হ্যাঁ, হয়ে গেছে 50,000 ফলোয়ার্স।
আচ্ছা, এটা খবর পাই গেছেন?
আমার গাড়িও আজকে 50 প্লাস।
50 প্লাস, মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপর আপনার আজকে গাড়িও দিব 50,000 করে, মনে করেন 10 বছরের কাগজ হাং, এবং 55 তো দিব RTR 10 বছরের।
মানে ব্র্যান্ড
ভাই মনে পড়তেছে 50,000 ফলোয়ার্স দিয়ে দিলাম 80,000।
তাহলে আসলে হয়ে যাবে 78 আসলে।
আমি যাই আপনার পক্ষে, আপনি যান আরেক পক্ষে।
আচ্ছা, আপনি না, আমি তো আপনার বলকে ভাই দেন ভাই, আজকে দিয়ে দেন।
ভাই দাম মাত্র 2,90,000 টাকা এই মুহূর্তে।
ওকে,
1,85,000 টাকা যে স্পেশাল এডিশন সুজুকি জিক্সার
যারা খুঁজতেছেন 50,000 ফলোয়ার্স উপলক্ষে বাইরে কিছু আমি বলছি, কিছুই বলি নাই ভাই, নিচ থেকে ছেড়ে দিছে। 2,90,000 আজকে পেয়ে যাচ্ছেন R15 20-এর মডেল, পেপারস আপডেট সহ ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন।
2021-এর হর্নেট, যেটা একদম সিবিএস নতুন ভার্সন, 1,45,000, 15,000 টাকায়। 2023-এর টিভিএস স্ট্রাইকার পেয়ে যাবেন মাত্র 90,000 টাকায় পেয়ে যাবেন, 55,000 টাকায় 10 বছরের কাগজ RTR double disc, এটা পেয়ে যাবেন মাত্র 1,22,000 টাকা। Blue colour double disc number করা গাড়ি 1,90,000 টাকায় স্পেশালি দিয়ে দিচ্ছি V2 Yamaha V2 23-এ কিনা 25,000 টাকা দিচ্ছি গ্রিন কালার এক্স ব্লেড, 1,30,000 দিয়ে দিচ্ছি সুজুকি জিক্সার ব্লু কালার, 55,000 টাকায় দিয়ে দিচ্ছি জিক্সার মনোটন 2021, 10 বছরের কাগজ জিক্সার দিয়ে দিচ্ছি 1 লক্ষ মাত্র 23,000 টাকায়।
23 number,
2,10,000 টাকায় দিয়ে দিচ্ছি NXR স্পিডার একদম নতুন ভার্সন, যেটা ডুয়েল চ্যানেল ABS। Hunk দিয়ে দিচ্ছি মাত্র 90,000 টাকায়, 50,000 টাকা দিয়ে 10 বছরের কাগজ হাং। দুই দুইটা জোড়া বাইক দিয়েছেন টিভিএস RTR পছন্দের বাইক পেয়ে যাবেন 88,000 করে। হয়ে গেছে 50,000 ফলোয়ার্স।
আচ্ছা, এটা খবর পাই গেছেন?
আমার গাড়িও আজকে 50 প্লাস।
50 প্লাস, মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপর আপনার আজকে গাড়িও দিব 50,000 করে, মনে করেন 10 বছরের কাগজ হাং, এবং 55 তো দিব RTR 10 বছরের কাগজ।
মানে ব্র্যান্ডের গাড়ি থাকবে।
হ্যাঁ, ব্র্যান্ডা গাড়ি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা কি মানে কোনো স্পেশালি অফার দিচ্ছেন?
স্পেশালি তো অবশ্যই আপনার ফলোয়ার্স 50,000 হয়েছে আজকে 50,000 বাইক। সত্যি সত্যি আপনার যে 50,000 ভিউয়ার্স আপনাকে হয়তো বলে নেই, এটা একটা আপনাকে সারপ্রাইজ দিলাম।
সত্যি? ইনশাআল্লাহ,
এবং আশা করি আপনারা যারা দেখতেছেন আপনারা আরো শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। হৃদয় আমাদের পছন্দের মানুষ, আর আশা করি ভালো জায়গায় গিয়ে তার ব্লগ করে আপনারা বাইক নিয়ে প্রতারিত হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ অবশ্যই।
বিশেষ করে আমার এখানে তো ভাই আসে নিউ টেক্সাস বাইক ভ্যালি 2 নম্বর বিচ সংলগ্ন সেক্টর 15 উত্তরা দিয়াবাড়ি ঢাকা। আমাদের এখানে বাইক এক্সচেঞ্জ করতে পারবেন, 3 মাসের সার্ভিস গ্যারান্টি আছে, এক সপ্তাহের মধ্যে মালিকানা চেঞ্জ, আর কি নাই। তারপর আপনাদের কিছু দাবি দেওয়া আছে সেটা পূরণ করার চেষ্টা করি।
আবার উত্তরা বিআরটির সাথে ভাই শোরুম নাকি?
হ্যাঁ জি ভাই, জি
মানে ঘরে বসে বাইরে আসবেন ভাই নাম্বার করবো, আপনি শুয়ে থাকেও মানে ঘুমায় টুমায় গিয়ে নাম্বারটা করে চলে আসতে পারবেন। মানে সব ধরনের ফেসিলিটি আছে বাইকের, যত কিছু আছে সব ধরনের ফেসিলিটি পেয়ে যাবেন উত্তরা দিয়াবাড়ি আমাদের নিউ অটো এক্সেস বাইক ভ্যালিতে আসবেন।
চেষ্টা করি।
বাইরে এখানে কিন্তু আবার মানে মেহমানদারিতে কোনো কমতি নাই আছে নাকি ভাই?
না ইনশাল্লাহ এটা থাকবেই আপনাদের যাতে।
ইনশাল্লাহ থাকবে নাকি? আবার গাড়ি ভাড়াও আসলেও দিয়ে দেন নাকি?
হ্যাঁ অবশ্যই।
ওকে, আসবেন নিয়ে যাবেন। আজকে শুরুতে কি দিয়ে শুরু করবেন?
আজকে R15 থেকে এদিক থেকে বাইরে থেকে শুরু করি পরিচিত থেকে।
আচ্ছা বড় বাইক দিয়ে একটু শুরু করি নাকি?
হ্যাঁ R15টা রাখছি কিছুক্ষণ আগে, 2020 মডেল, ব্ল্যাক কালার যাদের পছন্দ।
আচ্ছা, এটা কি এবিএস টা বড় ভাই?
হ্যাঁ এবিএসটা।
ওকে, কি অবস্থা আজকে এটার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ বাইকটা কন্ডিশন ভালো আছে।
আমার মনে হচ্ছে এখনো ধুলাই মুছাই রেডি করে না মনে হইতেছে গাড়িটা।
হ্যাঁ কিছু করি নাই, আর কিছু সার্ভিসের কাজ বাকি আছে, স্টিকার সকল কিছু একটু টিকিট যেগুলো আছে আমি করে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা যে অবস্থা আছে এই অবস্থা একটু কমাই দেওয়া যায় না? কাজ করে দিবেন, ঠিক আছে, কমাই দিয়ে দেন যান।
হ্যাঁ দেওয়া যাবে। হ্যাঁ যে অবস্থায় আছে আজকে 3 লাখের নিচে দিব।
যদি যে অবস্থায় ওই অবস্থা কমে দিবেন 2,90,000-তে?
হ্যাঁ 2,90,000 টাকা দিব আজকে R15, 2,90,000 R15।
ভাই বিশ্বাস হইতেছে না ভাই, মানে যে অবস্থা আছে এই অবস্থা 2,90,000-তে দিবেন, কথা দিচ্ছেন
সত্যি জি সত্যি কথা দিছি, কথা দিলাম সত্যি, না হাত দেওয়ার উপায় নাই।
সত্যি তো? আমি কি হাত দিব? হাত দেওয়ার উপায় নাই।
3 লাখের নিচে R15 দিচ্ছি ভাই,
মানে আমিও অবাক হয়ে গেছি, মানে ABS R15 black colour তাও আছে, এটা কিন্তু মডেলও 20 পাইছে, পেপারস কি আপডেট আছে?
2020 কিন্তু মডেল 20, 2024 আমাদের টেক্সট আপডেট, পেপারস আপডেট,
ওকে, স্পেশালি বলবো যারা খুঁজতেছেন 50,000 ফলোয়ার্স উপলক্ষে বাইরে কিছু আমি বলছি কিছুই বলি নাই ভাই, নিচ থেকে ছেড়ে দিছে। 2,90,000 আজকে পেয়ে যাচ্ছেন R15 20-এর মডেল, পেপারস আপডেট সব ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে স্পেশালি বলবো আজকে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, কারণ এমন অফার স্পেশাল অফার আর কোথাও মনে হয় না আজকে ছাড়া আর পাবেন এটা। আর ভাই যদি বলি আসলে এটাতে একটু সম্মান করা যাবে কিনা?
সেটা করবো ইনশাল্লাহ, করবো।
করা যাবে না? ওকে, যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করে একটু জানান তো আজকের বাইরের রেটগুলা আবার এতগুলা কালেকশন গুলা কেমনটা রেটে বা কেমনটা প্রাইসে দিলে আপনাদের মন ভরে, আর কোন বাইকটা দেখতে যাচ্ছেন আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। ওকে, চলে যাচ্ছে এখন স্পেশাল এডিশন ইয়েলো কালার। কি অবস্থা বড় ভাইটা?
মাত্র 7,000 কিলো রান, 22 মডেল।
7,000 কিলো, 22 মডেল না?
হ্যাঁ যাদের হলুদ কালার পছন্দ এটা নিতে পারেন, 62 সিরিয়াল, নিঃসন্দেহে ভালো একটা বাইক।
ওকে, 62 ছিল তো 22-এর শেষের দিকে না?
হ্যাঁ দেখতেও সুন্দর, টায়ার ইঞ্জিন সবকিছু ভালো আছে।
ওকে, সেম কালার কিন্তু একটা আপনি দিছিলেন গত প্রায় 1-2 মাস আগে একটা ভিডিওতে 1,90,000 বিক্রি হয়েছিল।
ওইটা কিন্তু 1,90,000 বিক্রি করছে, আজকে কিন্তু আরো ছাড় দিব, 5,000 টাকা ছাড় চলবে ইনশাল্লাহ।
এটাও কিন্তু ভাই ওটাতে কোনো কমতি নাই, আপনি দেখা যায় এটা কিন্তু আপনার সেম ওটার মতোই কিন্তু পপ আপ লাইট মাইট সবকিছু লাগানো আছে। একটু দেখেন, একটু মডিফাই করে দেখান, একটু দেখাই দেন। এটা কিন্তু আপনার একটু নরমালি পপ আপ লাগানো আছে। আবার এটা কিন্তু আবার আপনার ইয়া যে ফগ লাইটের কিন্তু লাগানো আছে। আচ্ছা, সবকিছু মিলে আজকে দিবেন কত বলেন? আমি চাই যে গতটার থেকে কম দিতে হবে।
এটা অবশ্যই অবশ্যই গতবারে চেয়ে আজকে 5,000 টাকা আরো ছাড় থাকবে, 1,85,000 টাকা।
এটা
সাথে থাকবে কি জানেন, গাড়ি ভাড়া ফ্রি, সম্মানী, কিন্তু আর দামাদামি করবেন না, না হাত দিবেন না ভাই, 85-র নিচে এটুকু সম্মানী করবেন ইনশাল্লাহ।
1,85,000 সম্মানই থাকবে। আমি কি হাত দিব এটাতে? হাত দেওয়ার অপশন থাকে না? 85 নিচে সম্মান করবেন, আসলে 85 নিচে করে দিতে হবে।
হ্যাঁ করে দিব অবশ্যই।
ওকে, যারা ইয়েলো কালার খুঁজছে একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, তাদের লাগবে এক পিস নিয়ে নিতে পারে। ওকে, হর্নেটটা কি অবস্থা বড় ভাই?
অনেকটা এটা কিন্তু এলইডি ডাবল ডিস্কটা স্পেশাল এডিশন।
দেখি ডাবল ডিস্ক স্পেশাল এডিশনটা না সিবিএস?
হ্যাঁ ডাবল ডিস্ক, 21-এর গাড়ি। হ্যাঁ
ওকে, ডাবল ডিস্কে যারা খুঁজছেন স্পেশালি বল ভাই, মডেল পাইছে কত? 21-এর না?
21-এর, এটা চলছে 17,000।
চলছে কত ভাই এটা? 17,000। আচ্ছা, মোটামুটি চলো ওনাদের ফ্রেশ কন্ডিশনে আছে, দেখাই যাচ্ছে। আচ্ছা, আমি যদি বলি আজকে এটাতে আমি হাত দিব না, ওরকম একটা রেট দিতে হবে, দিতে পারবেন?
ঠিক তো, ঠিক দিব ইনশাল্লাহ।
আচ্ছা দেন, আমি কিছু বলবো না।
1.5 লাখের নিচে দিয়ে দিব আজকে সিডি, 21-এর গাড়ি, 1,47,000, 47,000, 47।
1.5 লাখ কেন ভাই? 1,40,000-এর নিচে দেন দেখি, 40-এর নিচে দেন, 45।
আরে ভাই সম্ভব না তো 21-এর গাড়ি তো ভাই, কি করেন?
45 45 45 45 দেন যান।
45 দিলে খুশি?
হ্যাঁ খুশি ভাই।
ওকে দিয়ে দিলাম ভাই, সত্যি।
ওকে, আজকে 1,45,000 সিবিএস ব্রেকিং পেয়ে যাচ্ছেন এলইডি যেটা আপডেট মডেল। ওকে, একটা পাশে কিন্তু আরো কম বাজেটে একটা আছে, এটা কি অবস্থা বড় ভাই?
18 মডেল, 1,20,000 চাইছিলাম, আজকে ছাড়তে 3,000 ভাই, 1,17,000 দিয়ে দিব হর্নেট 17।
18 মডেল। আচ্ছা, 1,17,000-তে কেন ভাই, এটা কি আর একটু কমাই দিয়ে যায় না?
না এটা কন্ডিশন খুবই ভালো, হ্যাঁ পেপারস আপডেট, হ্যাঁ 25 সাল পর্যন্ত আছে, 24 সাল পর্যন্ত পুরো আপডেট আছে।
পেপারস কি আপডেট আছে না? এটা একটু বলে আপডেট আছে না? তাহলে 1,15,000 নিচে দেন এটা ভাই, 15 করেন, মানে 15 নিচে দিতে হবে, মানে খুশি 15 আসলে নিচে করে দিন, আসলে সম্মান করে দিয়ে দেন।
15 করলে খুশি? দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাই, 15 দিয়ে দিলাম। আচ্ছা সম্মানই করবো ইনশাআল্লাহ।
ওকে, স্ট্রাইকারটা কি অবস্থা বড় ভাই?
আজকে 23-এর স্ট্রাইকার ধুইতে পারি নাই কিন্তু গাড়ি শুধু নিচ্ছি।
দিতে পারেন নাই? 23-এর।
22 মডেল, 23-এ কিনা 23-এর রেজিস্ট্রেশন, গাড়ি কন্ডিশন চমৎকার।
ওকে, অন টেস্ট নাকি নাম্বার করা?
হ্যাঁ নাম্বার করা ভাই, নাম্বার করা 25 সিরিয়াল ভাই।
নাম্বার করা। ওকে, যারা 23-এ কিনে একটা স্ট্রাইকার খুঁজছেন 25 সিরিয়ালে, তার জন্য স্পেশালি বলবো ব্ল্যাক এন্ড ব্লু কম্বিনেশন করে এটা সুপার ফ্রেশ করে সেটা দেখতে পারেন। কত ভাই দিবেন আজকে এটা?
ভাই এটা 97-এ দিব, 1 লাখের মধ্যে আজকে গাড়ি দিব স্ট্রাইকার।
এটা কোনো কথা?
নাম্বার করা তো ভাই, আরো কম দিলে তো থাকবে না কিছু।
দেন ভাই একটু কমাই দেন বড় ভাই, একটু কমাই দিতে হবে বড় ভাই। আমি তো হাত দেন এই পর্যন্ত, নাহলে আমি হাত দেওয়া শুরু করবো।
97,000 টাকা 23-এ কিনা স্ট্রাইকার, বেশি হইলো ভাই।
একটু দেন, একটু কমা দেন যান। চলছে কতগুলো এটা?
চলছে 13,000, 14,000, 14,000, দুইটা বাইক একই রকম নিচ্ছে।
13,000। চলা কিন্তু একটু বেশি আছে, কমা দিতে হবে।
13-14 হাজার তো ব্যাপার না ভাই, রিয়েল জিনিস।
ব্যাপার না তা ঠিক আছে, একটু কমা দিতে হবে যে। আর জান কমা দেন।
আচ্ছা 2,000 টাকা স্যার ভাই, একদম 95,000 টাকা, 95।
কত? আমি 90 করতে চাইছিলাম বড় ভাই, পারা যায় না?
না না ভাই, ভাই কি 22-এ নাম্বার করা গাড়ি ভাই, 23-এ কিনা?
92 করে দেন যান।
না 95 আসলে সম্মানই করবো ইনশাল্লাহ।
94 তাহলে, 94 পরে সম্মান করে দেন যান।
কি করেন ভাই? আচ্ছা করবো ইনশাল্লাহ।
স্পেশালি বলে দিলাম 23-এ কিনা একটা স্ট্রাইকার যারা খুঁজছে নাম্বার ফুল কমপ্লিট করা। ওকে, এই যে ইয়েলো কালারের ভিতর কোনো স্ট্রাইকার, এটা খুবই চাহিদা, এই 20 মডেল না?
এটা 20-এর মডেল ভাই, হ্যাঁ কন্ডিশন খুবই চমৎকার, হ্যাঁ রিমোট এডিশন।
এটা কি রিমোট এডিশন না বড় ভাই? ওকে, তাহলে তো ভালোই প্লাস পয়েন্ট আছে। কি অবস্থা বড় ভাই এটার?
এটা আলহামদুলিল্লাহ কন্ডিশন, এটা দেখলে ওটার চেয়ে এটার বেশি ভালো লাগে আমার কাছে।
না মানে ইয়েলো কালারটা খুবই চাহিদা, এমনি তো স্ট্রাইকারের ভিতরে ইয়েলো স্ট্রাইকারটা খুবই চলে। দিবেন কত ভাই এটা?
এটা ফিক্সড এন্ড ফাইনাল 90,000 টাকা, 90 90 90।
আর একটু কমাই দেন না বড় ভাই, মানে 20 মডেল কিন্তু ভাই। ওই
20 মডেল গাড়ির কন্ডিশন এমন, গাড়িটা দেখেন আমার প্রথম দেখাতে ভালো লাগছে, আমি কিনে আনছি।
না গাড়ি আমি তো বললাম ভাই, আমি গাড়ি কিনে দেখে আমার কাছে ভালো লাগছে, এই স্টিকারটা দেখতেই ভালো লাগে। একটু কমা দিতে হবে, ভালো লাগছে বিধায় এই জন্য দাম বাড়া দেবেন তা হবে না।
আসলে সম্মানই করবো, আসলে সম্মানই করবো।
না না, আর কমা দিতে হবে, 90 নিচে দিতে হবে। আপনি না দিলে আমি আজকে তা হবে ভাই, এটা আর কিছু করার নাই।
90-এর নিচে এটা খুব অবস্থা খারাপ।
আজকে আমার ভালোবাসা বিবাহ মন ভরাই দিছে, আবার আপনি একটা অফার দিচ্ছেন।
আচ্ছা 1,000 টাকা ছাড় দিলাম, 89 89 88, কি যে করে।
88 88 88 যান, 88 88 আজকে নিয়ে যাবেন। আজকে ইয়েলো কালারের নাম্বার ফুল কমপ্লিট করা একটা striker, super duper fresh condition আছে। মানে এটা যদি বলি, এটার সাথে কম্পেয়ার করার মতো এরকম টাইপেরই আছে নাকি ভাই?
জি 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 অবশ্যই।
ওকে, আইটিআর কি অবস্থা ভাই?
আরটিআর একটা গাড়ি দিতে চাইছিলাম 10 বছরের কাগজ, গাড়িটা আমি চালায়া ঈদের আগে কনফার্ম করে রাখছিলাম, দেয় নাই।
10 বছর কাগজ। আচ্ছা আচ্ছা
তো কম বাজেট একটা বাইক দিতে চাইছিলাম, গাড়িটা চালানোর পরে ভালো না লাগলে তারপরে আমি জরিমানা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 10 বছরের কাগজ, এটা কি 10 বছরের কাগজ?
10 বছর কাগজ।
10 বছরের কাগজের দাম তো বর্তমানে 20-30 হাজার টাকা আছে নাকি?
জি জি জি
আচ্ছা, 30,000 টাকা বাদ দে আমি আজকে এটা গাড়িটার দাম কত পড়তেছে? ওই মানে মাত্র 25,000-এ RTR সম্ভব?
25,000 মাত্র, জি RTR সম্ভব না, দিচ্ছি আমি তো আপনার কথা দিলাম, দিব,
মনে হয় না সম্ভব। দিচ্ছেন তো নাকি? মানে আপনারা যদি একটা চিন্তা করেন একটু, মানে একটা ব্র্যান্ডের বাইক RTR 25,000 পাওয়া যায়, আসলে সম্ভব?
সম্ভব।
মানে তাও আবার যদি আবার সাথে বা 10 বছরের কাগজ হয়, মানে কাগজের দাম সব পড়ে যাচ্ছে কত তাহলে?
55,000, 55,000 দিয়ে দিচ্ছি অ্যাপাচি একটা, সাথে কিন্তু সম্মানই আছে, গাড়ি ভাড়া আছে
55,000। ওকে ওকে, মানে 55-তে বলে ভাই তো করে দিছে, আসবেন সম্মানে নিয়ে যাবেন।
অবশ্যই।
আমি একটু 1,000 টাকা হাত দিলাম, 54 করে দিলাম, দিলাম যান।
আবার হাত দিবেন, ব্ল্যাক কালার তো খুব পছন্দের শীর্ষে আছে বর্তমানে, আবার ডাবল ডিস্ক, হ্যাঁ ব্ল্যাক কালার, খুবই কন্ডিশন ভালো আছে, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ইঞ্জিন আনটাচ, হ্যাঁ অন টেস্ট, অন টেস্ট দেখে তো দাম কম, 19 মডেল, হ্যাঁ দাম কম।
আচ্ছা আচ্ছা, ডাবল ডিস্ক না? কি অবস্থা বড় ভাই এটার? বড় আছে, ভালো আছে না? ওকে ভাই, অন টেস্ট তো ভাই দেখতেছি এটা। মডেল পাইছে কত? 19 মডেল, দাম কম। যেহেতু ভাই আজকে দাম কম বলছে, তাহলে তো আমি আজকে দাম কমাই ছাড়বো এটা। আচ্ছা দেন কি অবস্থা বড় ভাই বলেন?
কি যে করেন, কি যে বলি আপনারা বলতে।
এটা ভাইবা চিন্তাই বলে না,
আচ্ছা 1,25,000 টাকা দিবেন, ঠিক আছে?
মানে আমি তো বুঝতে পারছি আপনি দামটা এই জন্য হাতে রেখে বলছেন।
125।
মানে 19 মডেল 1,25,000 কেমন হয় ভাই?
কেমনে হাতে রাখছি ভাই, এখন তো 30-35 নাম্বার গণিতের, এখন তো একসাথে এসে ফার্স্ট মালিক হচ্ছে, 24-এ রেজিস্ট্রেশন হচ্ছে, বেশি বলি নাই ভাই।
আচ্ছা সবকিছু বাদ সাত দেন, একটা কথা আমি বলে দিয়ে, একটা বলে দিয়ে, আমি একটা বলে দেই, উড়ে রাখতে পারবো, কোনো নাড়াচাড়া করা যাবে না।
কন্ডিশনে দেখবেন গাড়িটা কেমন লাগতেছে, কি বলবেন আপনি আবার কি বলতে চান?
কত বলছেন?
25 20 করা যাবে না, সত্যি করা যাবে না।
20 করে দেন। অন টেস্ট নাম্বার করে আমি আপনার কাছে 20 নিছি, আপনি বিশ্বাস করেন এটা?
দিলাম তো কন্ডিশনে দেখ।
দিচ্ছেন না আপনি?
আবার গাড়িটা একটু দেখান,
মানে গাড়ি, মানে বলা কিছু ব্ল্যাক কালার তো আগুন কালেকশন, একটু দেখা যায়।
গাড়িটা একটু অ্যাক্সিডেন্ট ছিল, একটা দাগও নাই, দেখছেন গাড়িটা দেখেন, হ্যাঁ স্ক্র্যাচ দাগ যদি ঘষা থাকতো, হ্যাঁ
ও ময়লা এটা না? ময়লা। আচ্ছা ভাই, গাড়ি আমার নিজের পার্সোনাল পছন্দ হয়েছে।
টায়ারও দেখান, একটা কিছু দেখাবেন কেন, টায়ারও দেখান।
ওকে,
তাহলে এবার বলেন 25 বেশি হয়েছে।
না না বেশি হয় না, মানে পাইকারি
ওকে ভাই সম্মানই করবো, সাথে আর 2,000 টাকা ছাড় দিয়ে দিলাম, 1,23,000।
কত? 22,000, 1,22,000 আসলে সম্মানই করবেন, মানে দিয়ে দিতে হবে।
22 না 23 ভাইয়া, যা করেন।
ওকে,
এটা কিন্তু ওই যে চান 22-23 বলে নাম্বার করা দিতে পারি না, দিয়ে দিব ডাবল ডিস্ক ব্লু কালার, হ্যাঁ নাম্বার করা, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, 19 মডেল।
আচ্ছা এটা কি, এটা নাম্বার করা, এটা মডেল পাইছে কত? 19 মডেল।
হ্যাঁ এবার পছন্দ হয়েছে গাড়িও কিন্তু টায়ার দেখেন, সবকিছু দেখেন, বডি দেখেন।
ওকে, হবে, পছন্দ হয়েছে
এবার কিন্তু দাম বাড়াই দিতে হবে।
না বড় ভাই? এটা ব্লু কালার বুঝতেই পারবো, ব্ল্যাক এর চাহিদা একটা এক এক দাম, আর ব্লুর দাম একটা।
আর যার ব্লু পছন্দ সে তো আবার ব্ল্যাক নেয় না।
না তা ঠিক আছে নিবে না, কিন্তু দামাদামি হবে না।
আচ্ছা দামাদামি হবে না, 1,25,000 বললাম না, 1,23,000 দিয়ে দিবেন ইনশাআল্লাহ ব্লু কালার।
কেন বড় ভাই? এটা 22 দিছেন, এটাও 22 দেন।
না 22 করা যাবে না,
অন টেস্ট 22 দিছেন, নাম্বার করাটা 22 দিয়ে দেন,
কেমন দেখা তাহলে, ভালো দেখায় বলছেন, দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
ভালো দেখায় তো, ভালো দেখায় বলছে। ওকে, 22,000 আজকে দুই দুইটা 4B নিবেন, ডাবল ডিস্ক, এক নাম্বার করে একটা অন টেস্ট, যার যেটা লাগবে নিয়ে নিতে পারেন। ওকে, এখন চলে যাবো 2B। 2B ভাই অনেকে খুঁজতেছিল, আমাকে অনেকে কমেন্টস করে বলতেছে ভাই 2B দেখান, কি অবস্থা বড় ভাই?
এই যে V2টা আমি চালাতেছি এখন বর্তমানে, ঈদে থেকে চালাইতেছি, এটা 23-এ কিনা, আমাদের আত্মীয় গাড়ি, বলছিলাম আপনারা যে বোন জামাই হয়, আলহামদুলিল্লাহ ভালো।
আপনি চালাইতেছেন দেশি কিনা না? আচ্ছা আচ্ছা, ওকে, কি অবস্থা ভাই আজকে এটার?
যিনি নিতে চান V2 আমার সাথে যোগাযোগ করেন, আমার FZS, এটা স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, উত্তরা বিএটের নাম্বার করা।
ওকে ওকে,
এই শোরুম থেকে আমরা ক্রয় করছিলাম, এটা দামাদামির অপশন নাই।
এটা আপনার রিলেটিভের গাড়ি না?
হ্যাঁ হ্যাঁ, এখন কোনো অপশন নাই, আমি একদম একটা ছাড় দিয়ে দিব আজকে ধামাকা ইনশাল্লাহ।
যেহেতু আপনি চালাইছেন, ঈদও চালাইছেন, বহুত মজা নিছেন এর থেকে।
হ্যাঁ হ্যাঁ, কোনো কথা হবে না, দামাদামি ছাড় গাড়ি ভাড়া সবকিছু ছেড়ে দিলাম, ফিক্সড এন্ড ফাইনাল।
আচ্ছা ওকে,
আসবেন 1,90,000 টাকা দিয়ে নিয়ে যাবেন, মাত্র 1,90,000।
এটা কি 23 কিনা?
হ্যাঁ, 23 কিনা, 23 রেজিস্ট্রেশন দিলাম, দিলাম ভাই, আপনার 50,000 ফলোয়ার্স আজকে আসলেই দিলাম, সত্যি
23 রেজিস্ট্রেশন। এত কমে কেন ভাই? দিলাম, সত্যি দিবেন তো? আচ্ছা সত্যি তো? ওকে, যাক মন ভরে গেছে, আমি আর কিছু বলার অপশন থাকে না। 23 কিনা একটা ভার্সন 2, তাও হচ্ছে 23 নাম্বার করা। এটা যদি দিয়ে দেয় আজকে মাত্র কত ভাই বললেন?
1,90,000 টাকায়।
দিবেন তো নাকি?
হ্যাঁ, চলে যাচ্ছে, লাইভে চলে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আজকে লাইভে চলা যাওয়ার মতো একটা রেট দেওয়া হয়েছে মাত্র 1 লক্ষ।
আর গাড়ি চালায় যদি ভালো না লাগে গাড়ি ভাড়া জরিমানা দিব
বয় আচ্ছা, রানিংটা বলেন তো কত?
15,000, 15,000।
15,000। ওকে, 15,000 চলা একটা ভার্সন 2, তারপর 23 কিনা 23 রেজিস্ট্রেশন করা, যাদের লাগবে 1,90,000, এক পিস আছে, কার লাগবে জানি না, দ্রুত কি করতে হবে বুকিং করে দেবো নাকি?
এখনই বুকিং করতে হবে, দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একটু বলে দেন তো আপনার কুরিয়ার করেন কিনা একটু বলে দেন।
হ্যাঁ করি তো, কুরিয়ার কন্ডিশনে গাড়ি নেবেন আপনারা। আমরা বেশিরভাগ সুন্দরবনে করি, সব জায়গায় আছে আশা করি সুন্দরবন, যে কোনো জায়গায় দিতে পারি।
আচ্ছা সুন্দরবনে করেন। ওকে, কুরিয়ারে কি বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা করে থাকেন? আচ্ছা, আর কেউ যদি আপনার অ্যাডভান্স করতে হয়, মানে কোন নাম্বারে অ্যাডভান্স করতে বা যোগাযোগ করতে পারবে?
দুইটা নাম্বারই আছে, যেটা নাম্বার দেওয়া আছে তিনটাতে যোগাযোগ করতে পারেন, কিন্তু প্রথম দুইটা আছে, বিকাশ আছে, রকেট আছে, নগদ দুইটা আছে, যেটা 155 এবং 24 শেষে বাংলালিংক দুইটাই।
আচ্ছা ওকে ওকে, 4B এসকানেট আছে? 4B এসকানেট নাই।
এই মুহূর্তে এক্সকানেক্ট নাই, দামাদামি হচ্ছে, আপনারা যোগাযোগ করেন ইনশাআল্লাহ দিতে পারবো।
ওকে, সিরাজগঞ্জ থেকে দেখতেছি ভাই, অসংখ্য ভালোবাসা। আসসালামু আলাইকুম আবু সাইদ ভাই, আমাদের মীরের বাজারে আবু তালুটিয়া আবু সাইদ ভাই সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। সাইদ ভাই জরিমানা হবে কিন্তু, গাড়ি লাগবে, বুঝতে পারছেন লাইভে আছি।
ওকে, আজকে দিয়ে দেন বাইরে। এটা কি অবস্থা বড় ভাই বলুন তো?
এটা এক্স ব্লেড কিন্তু 2021 গাড়ি, খুলনা মেট্রো বলে রাখি, যদি কেউ ওই অঞ্চলে থাকেন তাদের জন্য অনেক সুবিধা।
এক্সব্লেড খোলা মেট্রো না?
Green colour, smart card first মালিক, আমাদের উত্তরাতেই থাকে উনি, মালিকানা অ্যাভেলেবেল, যখন চান মালিকানা করে নিতে পারবেন।
Green colour. ওকে ওকে,
এটা একটা রিজনেবল প্রাইস আজকে দিয়ে দিব ইনশাআল্লাহ। এমন একটা দামে দিব এর আগে দেই নাই।
এমন একটা দামে আগে দেন না তো?
হ্যাঁ না দেই নাই, সত্যি দেই নাই।
ওকে, সত্যি?
আবারও বলতেছি, আপনাকে মনে করে দিচ্ছি, 50,000 ফলোয়ার্স আজকে যদি গাড়ি না দিতে পারে তাহলে কে নিবে?
ওকে, আজকে যদি মনে হয় যে কারোর স্বপ্ন পূরণ হওয়ার দরকার আছে, চলে আসেন আজকে দ্রুত লাইভটাতে, আজকে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
বলে দিছে, কথা দিছে, দিবেন কত বলেন? ফিক্সড এন্ড ফাইনাল, দাম হবে না, গাড়ি ভাড়া ছাড়।
আজকে মানে কোনো দামাদামি হবে না, গাড়ি ভাড়া ছাড়, আগে সবকিছু 1,25,000 টাকা 21-এর গাড়ি দিব, এক্স ব্লেড 1,25,000 টাকা।
কি কোন ভাই, মাথা ঠিক আছে?
ঠিক আছে, সত্যি একদম সুস্থ আছে না, যা আছে ইনশাআল্লাহ, তারপরেও খুব প্রফিট হবে, কথা দিচ্ছি, দিয়ে দিব।
আবার 50,000 ফলোয়ার্স লস করে দেন না আবার। হ্যাঁ কথা দিচ্ছেন তো?
হ্যাঁ
মানে 1,25,000 যদি 21 মডেল একটা আর্মি কালার একদম টন টনা একদম A1 একটা গাড়ি পেয়ে যান, তাও এক্সব্লেড নাম্বার ফুল কমপ্লিট করা।
সালাম আলাইকুম।
স্পেশালি বলবো, এটা তো বলার কিছু থাকে না ভাই, কিন্তু নিজেই বলে দিচ্ছে আজকে এমন রেট দেন, আসলে ব্লগে এরকম রেট যায় না মনে আর, আজকে প্রথম।
না সত্যি যায় না, এক্স ব্লেড গাড়ি 21-এ কিনা গাড়ি আমি 1,25,000 দিলাম এবং স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, হয়নি এর আগে।
ওকে, মাত্র এক পিস আছে, নিয়ে নেন যার লাগবে। ওকে, মনোটন লাভাররা যারা আছেন সবাই সারা দেন।
মনোটন জিক্সার Blue colour 19-এ কিনা গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, 25 সাল পর্যন্ত আপডেট ভাই।
blue colour. ওকে, কি অবস্থা বড় ভাই? সিঙ্গেল ডিস্ক না?
হ্যাঁ সিঙ্গেল ডিস্ক। আজকে গাড়ি 35-40 বলবো না, গাড়ি দিয়ে দিব মাত্র 1,32,000-এ।
25 হাজার আপডেট। আচ্ছা, 1,30,000।
কি বলেন ভাই,
এ ভাই আপনি অফার দিতেছেন, আমি কিছু অফার না দিলে খারাপ দেখে না?
1,32,000 টাকা যে বলছি 19-এর গাড়ি, আরে ভাই 17-18 গাড়ি 29-35 দাম চায় মনোটন জিক্সার, এই জায়গায় আজকে দিলাম 19-এর গাড়ি 32-এ।
আচ্ছা ওকে, জান আমি একটু ছাড়া দিলাম, জান।
তারপর আপনি বলে দিছেন, আচ্ছা এখানে কিন্তু আর গাড়ি ভাড়া দিতে পারবো না, সম্মানী সহ দিয়ে দিলাম ইনশাল্লাহ 1,30,000।
হ্যাঁ ভাই বলেছি, মানে একদম সবকিছু ছাড়া দিচ্ছেন।
ওকে 1,30,000।
ওকে, এই যে একটা ব্ল্যাক কালার, ব্ল্যাক এর 21-এর
ভাই 21-এর গাড়ি কিন্তু, হ্যাঁ, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, উত্তরা বিআরটির নাম্বার করা, 17,000 চলা।
সুন্দরভাবে একটা মডিফাই করা আছে, 17,000 না?
গাড়ি ভালো না লাগলে কি বলে আসা যাওয়া গাড়ি ভাড়াতে জরিমানাও দিব।
আচ্ছা নাম্বার করা না, উত্তরার বাইরের কাছের বিআরটি আসবেন, বাইরের কাছ থেকে বসে শুয়ে এখানেই, তাহলে তো আর সমস্যাই নাই।
হ্যাঁ, নাম্বার করা। আর মালিক ওইখানে, বাসা আমাদের কাছে। হ্যাঁ এখানে।
ওকে দিয়ে দিবেন কত বলেন?
ফিক্সড ফাইনাল, দামাদামি হবে না, 1,55,000, 155।
ফিক্সড ফাইনাল, দাম দেবো না। গাড়িটা ফুল প্যাকেটই দেখতেছি ভাই, 155
এই মানে লাইভে চলে যাবে, ধামাকা দিচ্ছি।
ইনশাল্লাহ। আজকে আমি নিয়ে যাবো জান,
এটা কিন্তু কালো। হ্যাঁ না সত্যি গাড়ি চালালে আপনি রেখে যেতে চাইবেন না
ভালোই লাগতেছে ভাই। জান একটু একটু কমা দেন বড় ভাই।
ভাই। এটা কি কমের গাড়ি বলুন?
না কমের গাড়ি না, ব্ল্যাক কালার সচরাচর পাওয়া যায় না, একটু কমা দিতে বলছি।
যদি এটা এসে দামের মতো হয় আমি দাম করবো, বলবো।
হ্যাঁ 1000 টাকা চাইছে, আমি চাইছি জান, আমি চাইলাম ওই যে হ্যাঁ দিয়ে দিন 54,000, আসলে একটু সম্মান করে দেন।
কি যে করেন ভাই, চাইছেন? আচ্ছা দিয়ে দিলাম। ওকে, এটা ব্ল্যাক কালার, 10 বছরের কাগজ, 16 থেকে 26, যাদের বাজেট আর একটু কম, 10 বছরের পেপার, কোনো দামাদামি হবে না, ছাড়পত্র সবকিছু ছাড় কিন্তু একসাথে।
ওকে এটা কি অবস্থা বড় ভাই? এটা কি 10 বছরের কাগজ না? ওকে আচ্ছা 16 থেকে 26 না, 26 সিরিয়াল আবার।
16 থেকে 26, ডিজিটাল প্লেট। হ্যাঁ, 1,25,000 টাকা, 1,25,000।
ওকে এটা 1,25,000, ব্ল্যাক কালার, তাও হচ্ছে 10 বছরের জিপ, মানে কাগজ করা জিক্সার। বড় ভাই
গাড়ি যদি ভালো না লাগে চালায় আপনার বিচার দিবে
ভালো লাগবে, আর একটু ভালো লাগবে যদি আরেকটু কমাই দেন,
না, অপশন নাই, খুব কম।
যদি থাকে আমি মনে করি যে ছেড়া দেন বড় ভাই।
আচ্ছা আসলে একটু সম্মানই করবো।
কত 22 করে দিবেন আসলে?
আরে ভাই অপশন নাই রে ভাই, সত্যি নাই।
সম্মানটা অনিবার্য নাই? আচ্ছা 23 যান, অপশন আমি অপশন করে দিলাম, যান দিয়ে যান 23।
তারপরও করবেন 2000।
এটা কি অবস্থা? আহা, এটা আজকে একবার FIBS চাইছে না জিক্সার, ওই FIBS এর দামে দেওয়া যাবে কেন এটা বলেন?
আজকে এটা দাম নিয়ে কিছু বলবো না। জি জি দিয়ে দিব ইনশাল্লাহ, বলছি, কথা দিলাম।
ওকে
3,65,000 টাকা মার্কেট প্রাইস, এবং 10 বছরের পেপারস করছে এক প্রবাসী ভাই, উনি কিছুদিন চালাইছে, এখন বিক্রি করে দিবে, মানে দিছে।
আচ্ছা ওকে ওকে
মাত্র 10,000 কিলো রান, 10,000 হয় নাই মনে হয়, 8 থেকে 9,000।
10,000। আচ্ছা ওরে ডিসপ্লে তো সেই একটা মানে গ্রাফিক্সে আসতেছে, অস্থির।
আর গাড়িটা কিন্তু ফুল প্যাকেট গাড়ি, নতুনের মধ্যে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি চালালে তোর ভালো লাগবে।
আর ভালো লাগে না কিন্তু একটু মাত্র শোনান তো ভাই দেখি।
একটু সাউন্ড শোনাবো? ডাবল সাইলেন্সার
আবার ডাবল সাইলেন্সার ভাই, কোত্থেকে ধরে নিয়ে এলেন ভাই এটা?
ভাই, অস্থির বাইক, অস্থির দামে দিব।
ডুয়াল চ্যানেল এবিএস না,
ডুয়াল চ্যানেল এবিএস, ট্রিপল ডিস্ক।
ট্রিপল ডিস্ক NSX।
হ্যাঁ,
আচ্ছা নাম নিতে কষ্ট হয়ে যাইতেছে, এত সুন্দর মানে গাড়িটা, স্পিডার। ওকে কি দিবেন কত ভাই আজকে এটা?
এটা কিন্তু আপনাকে বুঝায় বলে বিশেষত্ব, মানে এবিএসটা সামনে দেয়া, পিছনে দেয়া, আবার ডিস্কটা বামে আর একটা ডিস্ক আছে, তিনটা ডিস্ক, তিনটা ডিস্ক, দুইটা এবিএস।
ওকে আচ্ছা মানে টোটাল তিনটা ডিস্ক, দুইটা এবিএস। ওকে বড় ভাই দিবেন কত বলুন তো?
গাড়ি দামাদামির অপশন নাই, ছেড়ে দিলাম, গাড়ি ভাড়া দিলাম, সম্মানই দিলাম, সকল কিছু দিলাম, মাত্র 2,15,000 টাকা।
আচ্ছা দাম দেবো না, ছেড়ে। ওকে দিলাম 2,10,000 টাকা।
এটা কি করেন ভাই আপনি?
আপনি ছেড়ে দিয়েছেন সবই করেছেন, আমিও ছেড়ে দিলাম, সবই ছেড়ে দিলাম, আমি কিছু বললাম বড় ভাই।
2.5 লাখ টাকা আমাদের হলো অ্যাড দেওয়া, সেই বাইক সাইডে দিলাম, কোন রকম করে দিয়ে দিলাম 2,15,000।
আচ্ছা আচ্ছা বড় ভাই
এখানে আবার 5,000 মধ্যে হাত দিয়ে দিলেন, কি করেন আপনি?
দিলাম ভাই, দিলাম, জান বিসমিল্লাহ করে দিলাম, জান দিছি ভাই, দেন।
দিছেন? ফোন আপনি ধরবেন।
ওকে মাত্র R15M নিবেন নাকি এটা নিবেন, এবার আপনি ডিসাইড করেন। মানে এত কমে যদি এত এম সহ ফিল করে ফেলে, তাও এত সুন্দর সাইলেন্সার সহ নাম্বার ফুল কমপ্লিট করা ভাই, জেনারেলি চলছে কত 8000 সামথিং।
হ্যাঁ হ্যাঁ দিব, 10 বছরের কাগজ বলছিলাম 50,000 বাইক দিব।
ওকে আচ্ছা আচ্ছা
এটা কিন্তু কার উপলক্ষে জানেন? হৃদয় ভাই উপলক্ষে।
আচ্ছা
50,000 ফলোয়ার্স, আজকে দিব 50,000 বাইক।
ওকে আর এটা
আর আজকে এটা দিব, মনে করেন যে গাড়ির মডেল 16, ডাবল ডিস্ক, আজকে দিয়ে দিব 75,000-এ, 75-এ ডাবল ডিস্ক।
75,000। ওকে
আজকে 85 দিয়ে দিব 18-এর Hunk.
18 Hunk যেটাই লাগবে নিয়ে নেন।
কার কোনটা চাই ভাই? চারটা কিন্তু Hunk.
ওকে, কি আছে ভাই?
এর ভিতরে একটা কথা আছে, আজকে 95 না, আজকে 90,000 19-এর গ্রাফিক্স হাত Hunk দিয়ে দিব, 90 দিয়ে দিব ভাই, দিয়ে দিব, সত্যি দিছি।
90, 19-এর, সত্যি 19 পাইছে তো? ওকে, ওরে প্লেটে তো 19 পাইছে, তার মানে জেনুইনলি 19 পাইছে, smart card.
19 ভাই, দেখে নেন, হ্যাঁ দেখে নেন। এবং smart card, হ্যাঁ স্মার্ট কার্ড।
ওকে, 19-এর মডেলের নিউ গ্রাফিক্সের ডাবল ডিস্কে যারা একটা Hunk খুঁজতেছেন আসবেন নিয়ে যাবেন। সুপার ভাই, রানিং কত এটা বলেন তো ভাই?
রানিং হলো 17,000।
17,000 না?
জি,
আচ্ছা, বলার কিছু থাকে না, 19-এর মডেলের গাড়ি Hunk যেহেতু চালিয়ে বড় ভাই এটা কি একটু আসলে,
আপনারা নিয়ে আর পারলাম না রে ভাই, সম্মানই করলাম আমি, ফলোয়ার্স ভিউয়ার্স দিয়ে দিলাম সুবিধা।
আচ্ছা একটু কমা দিন না, এবার একটু কমা দিন না, 90 আসলে একটু সম্মান করে দিন, যান করতে পারবো না, 2,000 টাকা, 2,000 টাকা সম্মান করে।
কে দিবে এমন বাইক? 1 লাখ টাকা বিক্রি করতে হইব, 95 অন্তত বিক্রি করতে হবে, সে জায়গায় 90 করে দিছি। যা করলেন আপনি, এরপর আপনি চেষ্টা করবো ইনশাল্লাহ সম্মানী করার।
আচ্ছা দেন। আর এটা কি 50 থাকবে?
50 ফিক্স এন্ড ফাইনাল, কোনো দামাদামি হবে না, এটা কিন্তু আসবে না, টাকা দিবে না, নিয়ে চলে যাবেন না, কোনো অপশন নাই
এটা কোনো বলার অপশন নাই। ওকে, মানে Hunk যদি আজকে থাকে আপনাদের জন্য স্পেশালি 50,000।
ভাই। একটা জিনিস না দেখেন না, টায়ার দেখেন, গাড়ি কন্ডিশন দেখেন, দাগ স্ক্র্যাচ নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই,
ভাই এত কমে কেমনে ভাই, বুঝতে পারছেন তো ভাই?
দিলাম তো ভাই।
ভাই গাড়ি চলবো তো ভাই,
হ্যাঁ গাড়ি চলবে, না চললে জরিমানা খাবো।
জরিমানা দিবেন?
হ্যাঁ
ওকে, মানে ভাইবেন না যাবার 50,000 দিয়েছে এত কমে ভাই গাড়ি চলবো না ভাই।
ফিক্সড এন্ড ফাইনাল, এখন আর দামাদামি করবো না, গরমে ঘাইমে যাইতেছি।
আচ্ছা,
এই যে 75, এই হলো 85, ডাবল ডিস্ক, 18 মডেল, 85 অবশ্যই।
মানে দুই, এটা হচ্ছে 16 মডেল, এটা হচ্ছে 18 মডেল, 75 85 আসবে সমান হবে। ওকে, এটা কি অবস্থা ভাই? পালসার গুলো একটু বলেন তো।
21-এর মডেল পাইছে 22-এ কিনা, রেজিস্ট্রেশন 22, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
আচ্ছা ওকে,
যাদের পালসার নিউ ভার্সন পছন্দ, নতুনের মধ্যে যাদের চাইতেছেন কম বাজেটে, যাদের একটা মডেলের জন্য পায় নাই আর কি, নতুন কাগজ পেয়ে যেত, আজকে কিন্তু দামও দিব কমে, 1,40,000 টাকা বাইক, 21 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এ কিনা, স্মার্ট কার্ড।
আচ্ছা আচ্ছা, কম বাজারের ভিতরে দিবেন কত? আচ্ছা আচ্ছা, একটু কত দাম বলেন? মডেল পাইছি কত? 21। এই আমার মনে হচ্ছে এই গ্রাফিক্সটা আর একটু কমে হওয়ার কথা ছিল, মানে ঠিক আছে মডেল অনুযায়ী দাম ঠিক আছে, বাট এই গ্রাফিক্সের দাম একটু কম হবে।
কি বলেন কম হইতো? আচ্ছা 2000 কমাই দিলাম, আগেই কম, 1,38,000 ফিক্সড এন্ড ফাইনাল, 1,38,000।
কত ভাই? ভাই 35 করে দেন না, 35 করে দেন বড় ভাই, যায় একটু দেন না, 37 যান, 37 যান দিয়ে দেন।
দামাদামির অপশন নাই ভাইয়া, 1,38,000। আবার 37, কি করেন?
এটা কি অবস্থা?
এটা 18 মডেল, ব্ল্যাক এর যাদের বাজার আর একটু কম, দামাদামির অপশন নাই, একদমই বলে দিব ফিক্সড এন্ড ফাইনাল মাত্র 1,12,000 টাকা।
18 মডেল। ওকে, আচ্ছা আচ্ছা, মডেল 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 পাইছে কত বলে?
18 গাড়ি ভাই, ফার্স্ট মালিক, যা বলবো কমাইতেই হবে।
তাহলে 10 করে দেন বড় ভাই, দাম করে নাই না, দাম কমাই নাই, দাম কমাই না, টোটালি কমাই না, এটা 2000 টাকা সম্মানই আর কি, এটাই করে দিলাম যান।
আচ্ছা সম্মানই বলছেন, করবো ইনশাল্লাহ।
ওকে, এটা কি অবস্থা বলেন?
এটা হলো 19 গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, দামাদামির অপশন নাই, 1,22,000 টাকায় দিব আজকে।
আচ্ছা, করবো না যান। 1,22,000 কত বলেন?
হ্যাঁ আরে ভাই 19 গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, 22।
19-এর। আচ্ছা, তাহলে 1,20,000, 20 20 20 20, হ্যাঁ 20, এটা দিন।
আবার কি করেন, 20 করলে খুশি, দিয়ে দিলাম 20।
এটা কি অবস্থা বলেন?
নতুন কাপি স্টিকার করা, দেখছেন?
নিউ গ্রাফিক্স না?
11-12 মডেল, কিন্তু রেজিস্ট্রেশন 18-তে, 37 সিরিয়াল, প্রথম মালিক, স্মার্ট কার্ড কিন্তু।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আজকে দামাদামির অপশন নাই, একদম ফিক্সড এন্ড ফাইনাল 73, 75 বলছিলাম, 73 দিয়ে দিলাম।
মডেল পাইছে কত এটা বললেন?
12 মডেল, 11-12 মডেল, 18-তে,
আচ্ছা, রেজিস্ট্রেশন কি 18-তে? ওকে, তার মানে ফিক্সড ফাইনাল 73,000, আসবেন হয়ে যাবে 72,000।
ফিক্সড এন্ড ফাইনাল 73,000, 73,000।
ওকে, এখন চলে যাবো। অনেকে আমার বলতেছেন যে ভাই 1 লাখের নিচে বাজেটে গাড়ি দেখেন, 1 লাখের নিচে বাজেট হচ্ছে এই রেঞ্জগুলো সবগুলো 1 লাখের নিচে পেয়ে গেছেন, আর পিছনে যেগুলো সবগুলোই কিন্তু ছিল 1 লাখের নিচে। ওকে, এইটার কি অবস্থা ভাই রাইডার?
ভাই টিভিএস রাইডার 22-এর মডেল, স্মার্ট কার্ড প্রথম মালিক, পুরো বাইকটা পলি করা আছে।
ওকে, আচ্ছা, গাড়ি কি পলি করা?
এটা কিন্তু রয়্যাল ব্লু কালার, যেটা ব্লু, হ্যাঁ পলি করা, একদম ডাক্তারের গাড়ি।
ওরে পলি করা তো দেখতেছি ভাই। সিরিয়াল কত পাইছে? 70 সিরিয়াল।
হ্যাঁ আজকে এটা ফিক্সড ফাইনাল, কোনো দাম দেবো না, 1,23,000 টাকায়, 1,23,000।
আচ্ছা, দিবেন কত ভাই এটা? 1,22,000, 1,22,000 দেন ভাই, দিয়ে দেন যান।
কি করে রে ভাই, আজকে জোড়া দুটা বাইক দিব RTR, গাড়ির কন্ডিশন সুপার, গাড়ি চালায় যদি ভালো না লাগে তাহলে দাম জরিমানা খাবো 10,000।
যে same দামে। আচ্ছা
আজকে
ওকে ঠিক আছে ভাই, আজকে গ্যারান্টি শো করে আছে, গাড়ি যদি লাগে চলে।
কি যে গ্যারান্টি দিচ্ছি তারপর যদি না বুঝেন, আজকে 90,000 টাকা করে বাইক দিব RTR, স্যার আছেই গ্যারান্টি, স্মার্ট কার্ড প্রথম মালিক, যেটা যে যেটাই নেন 90,000 করে বাইক।
আবার তো 3 মাসের service guarantee আছে। ওকে দিন কত দেবেন? ওকে মডেল পাইছে কোনটা কত এটা বলেন?
এটা 18, এটা 17,
মানে এটা 17, এটা 18, তার দামটা দুইটা সেম সেম কেন?
18 দাম সেম দাম, মানে 17 গাড়ি চালালে 18 গাড়ি নিতে চাইবে না,
মানে মানে কন্ডিশন মানে দুটোই সেম বলতে চাইছেন।
কন্ডিশন হ্যাঁ সেম কন্ডিশন,
ওকে তার মানে জোড়া RTR আছে কত আসবে, 2,000 করে ছাড় দিয়ে দেন।
90,000 করে সম্মানই করবেন ইনশাল্লাহ।
ওকে এই যে 10 বছর B15।
আজকে 10 বছরের V15, 18 থেকে 28, গাড়ি কন্ডিশন তো না চালালে বুঝবো না, কারো মানে V15 পছন্দ হয় তাহলে এটা নিবে।
ওকে তা ঠিক আছে ভাই, এই কালারটা আবার সুন্দর একটা কালার, অ্যাভেঞ্জার আসতেছে।
আর এটা বলে রাখি 15-এর জায়গায় অ্যাভেঞ্জার কিন্তু আসতেছে, আমার কাছে অ্যাভেঞ্জার আসতেছে।
ওকে আর কার কোনটা লাগবে? বাজাজে B15ও আছে, অ্যাভেঞ্জারও আছে, যার লাগবে নিয়ে নেন। বা দিবেন কত ভাই এটা?
এটা দিব আজকে ফিক্সড এন্ড ফাইনাল, দামাদামি হবে না, 90,000 টাকা।
আর একটু কমা দেন না বড় ভাই, ডাবল 8 করে দেন, 88
10 বছরের কাগজ 90,000 টাকা। আর অ্যাভেঞ্জার দিব 17 মডেল, বলে দিই একদম কোনো দামাদামি না, 1,22,000 টাকা।
একদম 1,20,000 ওইটা 1,20,000, আর এটা 88, ডাবল 8। যান দেন।
কি করেন না করেন যান ভাই বলছেন রাখবো।
এই যে এসপিশন কি অবস্থা বল?
2020-এর স্পেশাল ব্ল্যাক রেড কালার, গাড়িটা চলছে মাত্র 10,000, কেউ বিশ্বাসই করবে না, গাড়ি এত সুন্দর চমৎকার।
মাত্র 10,000। 20-এর মডেল দেখে মনে হইতেছে, 20-এর মডেল তো মনে হয় না,
হ্যাঁ 20 মডেল, 65 সিরিয়াল স্মার্ট কার্ড। হ্যাঁ 20 মডেল মনে হয় না, মনে হইতেছে 22-23।
এর কন্ডিশন এরকমই মনে হইতেছে। দিবেন কত ভাই?
একদম দামাদামি হবে না, কোনো দামাদামি অপশন নাই।
ওকে ওকে 1,02,000।
1,03,000 টাকা, 1,03,000।
হ্যাঁ দুই বললেন না আপনি?
কি যে করেন ভাই। আচ্ছা বলে ফেলাইছেন আপনি, দিয়ে দিলাম ইনশাল্লাহ।
দেন আসলে এটা এক হয়ে যাবে, বলে দিলাম, আসলে এক হয়ে যাবে ভাই।
ওকে আবার কি করলেন? আজকে 50-এর নিচে টার্বো দিব ভাই, 19-এর গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, 3D logo.
তারপর 3D logo. Okay paste কোন আপডেট আছে?
হ্যাঁ ট্যাক্স টোকেন আপনার 25 সাল, কোনো দাম দেবেন 48,000 দিব, 48 টার্বো।
ওকে দিবেন তো 48 না ভাই, 45 করে দিয়ে দেন বড় ভাই।
কি 45 ভাই, 19-এর গাড়ি এক জায়গায় কিনতে যাই না যাই এমন করে।
এটা 45 পারা যায়, পারা যায় কিনা? যদি পারে দিয়ে দেন ভাই আজকে 47।
আচ্ছা 47, 47 আজকে আজকে দিয়ে দিব, আজকে 83 82 85 বাদ, আজকে 80,000 দিব 110 CBS 80,000 ভাই, 80,000।
আচ্ছা আসলে সম্মান করে দেন। ডিসকভারটা কি অবস্থা? আচ্ছা কি 80,000 CBS সত্যি?
হ্যাঁ সত্যি ভাই মনে পড়তেছে 50,000 ফলোয়ার্স দিয়ে দিলাম 80,000।
তাহলে আসলে হয়ে যাবে 78 আসলে।
আমি যাই আপনার পক্ষে, আপনি যান আরেক পক্ষে।
আচ্ছা আপনি না, আমি তো আপনার বলছি ভাই, দেন ভাই আজকে দিয়ে দেন, দিয়ে দেন আজকে, দেন দেন আজকে দিয়ে দেন, খুশি ভাই।
কি যে করলেন রে ভাই, বুঝলাম না ভাই। খুশি আপনি? 78 দিলে খুশি, কেউ এসে যেন দাম না করে।
78 দিলে খুশি অবশ্যই করবে না,
79,000 টাকা, 1,000 টাকা ছাড় দিলাম, আরো করবো ইনশাল্লাহ।
মানে আসলে 1,000 টাকা সম্মান হবে। আচ্ছা দেন, এটা কি অবস্থা বলেন?
আজকে 60,000 দিব ডিসকভার।
60,000 ডিসকভার
ডিসকভার কিন্তু একজনে নিয়ে যার বিক্রি হয়ে যায় রাস্তায়, আজকে এখান থেকে বিক্রি করতে চাই।
100।
কি সুমন ভাই, গাড়ি একটা দিছিলাম, গাড়ি নিয়ে বেচে দিছেন, এটা আজকে দাম হবে না, আজকে আরো 2,000 আরো ছাড়, 58,000 টাকায় দিব ডিসকভার, 16 সালে গাড়ি।
ওকে আচ্ছা এটা কি অবস্থা ভাই, কত দিবেন বলেন? ওকে আর একটু কমাই দিয়ে দেন, আর একটু কমাই দিয়ে দেন বড় ভাই,
দেখছেন নি কি বুঝায় আপনারে?
50 55 করে দেন, যান 55 পারা যায়।
আল্লাহ, আপনি গাড়ি কিনেন আমরা দিয়ে না বিক্রি করবো।
আচ্ছা তাক আপনি একটু 55 পারা যায় না বলেন?
55 না 57 ভাই যদি বলছেন 57।
57। ওকে আসবেন একটু সম্মান করে দেন এটাতে। ওকে যারা খুঁজতেছেন ভাই স্কুটিগুলো কি অবস্থা?
স্কুটি 10 বছরের স্কুটি, হিরো প্লেজার, দামাদামির অপশন নেই, মাত্র 50,000 টাকা, 15 থেকে 25, 10 বছরের পেপার মাত্র 50,000 টাকায়, 50।
আচ্ছা ওকে 10 বছরের ব্যাপার। কত ভাই? 50। Okay Splendor Pro plus
Hero Splendor Pro Plus, Pro না তো ডাইরেক্ট প্লাস এটা, বুঝছেন?
কি অবস্থা বড় ভাই এটা? এটা ডাইরেক্ট প্লাস না?
হ্যাঁ 17 মডেল, ব্ল্যাক কালার, কোনো দামাদামি হবে না, আজকে ধামাকা মাত্র 52,000 টাকা দিব।
আচ্ছা কত? আচ্ছা কত ভাই? ভাই এটাও 50 করে দেন বড় ভাই, যান 50 সাথে মিল, হ্যাঁ 50 সাথে মিল করে দেন 50।
কি যে করেন আপনি, মানে মনে হয়েছে 50 করে দিলাম, কিছু থাকে না, দিয়ে দিলাম ভাই, যান বলছেন দিয়ে দিলাম।
ওকে, এই যে এক্সেল, এক্সেল অনেকদিন পর পাইছি ভাই।
এক্সেল অনেকদিন পরে পাইছেন, আজকে দামেও কম, আজকে 18 মডেল এক্সেল দিব, টেক্সট আপডেট 24 সাল।
আচ্ছা দামও কম। ওকে, আচ্ছা দিবেন কত?
আজকে কি যে বলবো, 40 বলবো না, আজকে 35,000 এক্সেল দিব, মাত্র 35,000 টিভিএস এক্সেল।
কি করতেছেন ভাই?
সত্যি ভাই বিশ্বাস হইতেছে না, দেখেন গাড়ি দেখেন।
আমাদের বিশ্বাস হইতেছে না। 35-এ এক্সেল পাওয়া যায়, বিশ্বাস হইতেছে না বড়।
হ্যাঁ দিলাম, আবার কিন্তু কাগজ করা ভাই, আপডেটও 24 সাল।
এটা কি আপডেট আছে পেপার? ওকে, মাত্র 35-এ যারা একটা এক্সেল খুঁজছে,
হ্যাঁ দামের অপশন নাই কিন্তু আর, তাহলে কিন্তু থাকবো না।
কে ভাই সম্মান করবেন না?
কি যে করলেন আজকে, সম্মানিত ছেড়ে দিলাম আর কি, বুঝেন না।
সম্মানই করবেন, সম্মানটা করে দিন, একটু অল্প করে করে দেন।
করবো? আচ্ছা ভাইজান বলছেন করবো।
ওকে, মানে 35,000 টাকা এক্সেল হওয়ার পরও আসবেন, তাও সম্মান অপশন আছে।
টিভিএস এক্সেল ভিডিও একটু ভালো করে দেখান, অনেক খুঁজবে।
মানে এই গ্রাফিক্সটা কিন্তু সচরাচর দেখাও যায় না, এই গ্রাফিক্স
এই যে নাম্বার করা কিন্তু এখন প্লেট, ডিজিটাল প্লেট বিআরটিতে আছে, লাগাই দিব, একদিন লাগাই দিব।
রেডি আছে, লাগা দিবেন তো নাকি?
হ্যাঁ
ওকে, এটা কি অবস্থা ভাই? গ্ল্যামার
গ্লামার আজকে জোড়া গ্লামার দিব, একটা হচ্ছে ডিজিটাল প্লেট, একটা হচ্ছে অ্যানালগ প্লেট।
কত দিবেন? ওকে,
কেউ যদি ডিজিটাল প্লেট চান তার জন্য আছে 48,000, কেউ যদি বলেন অ্যানালগ চলবে তাহলে 45,000, দুইটাই 10 বছরের কাগজ।
মানে শুধু 10 বছরের কাগজ, একটা হচ্ছে ডিজিটাল, একটা হচ্ছে অ্যানালগ।
হ্যাঁ অ্যানালগ
তো ডিজিটাল অ্যানালগের মাধ্যমে 3000 টাকা পার্থক্য।
3,000 ডিফারেন্স, এটা 48, এটা 45।
আচ্ছা, কোনটা কত দিচ্ছেন? এটা 48-এ, এটা 45-এ।
হ্যাঁ
ওকে, 48-এ হচ্ছে এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সবকিছু আছে। আর এটা হচ্ছে অ্যানালগ নাম্বার, এটা প্রাইস মাত্র 45,000।
অ্যানালগ প্লেট 45,000 অবশ্যই।
দুইটাতেই সম্মানের অপশন আছে। ওকে, ইগনাইটর 3D logo.
হ্যাঁ 3D logo, এর আগে যা দিয়েছিলাম সব 85, আজকে দিয়ে দিব 82-তে, মাত্র 82-তে 3D logo ignitor 21 model.
ওকে, হ্যাঁ 87, 82, তাহলে কি 80 করে দেন?
কি করেন আপনি ভাই?
82 রাখছেন কে ভাই? দেন।
85 রাখছি, 3,000 পারছি কমাইতে, 80,000 দিলে একদম পুঁজি নিয়ে টানাটানি।
আচ্ছা, লস যেহেতু দিছে আজকে লস দিয়ে দেন, যান 80 করে দেন, যান।
দিয়ে দিব, দিয়ে দিলাম ভাই, বলছি তো
ওকে, 80-তে মানে এখন বর্তমানে 22-23-এর যে লোগো, 3D logo, এটাই চলতেছে, মাত্র 80,000 পেয়ে যাচ্ছেন। এটা কি অবস্থা ভাই?
78 77 বলছিলাম।
আচ্ছা, রেডিয়ন।
রেডিয়ন 2020-এর গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, আজকে 77 78 সব বাদ, আজকে দিলাম 75, 75,000 ভাই, স্মার্ট কার্ড কিন্তু ফার্স্ট মালিক, গাড়ি আগুন,
আচ্ছা, ওকে, মাত্র 75-এ রেডিয়ন। ওকে, আজকে দিবেন কত ভাই? এটা ফিক্সড এন্ড ফাইনাল কি আসলে 78 নাকি আসলে সম্মান হবে বলেন তো ভাই?
কোন জায়গায় আসলে খোলা ফিটিং হয় নাই। আসলে সম্মানই করতে বলেন, তারপরেও করলাম ভাই, যেহেতু বলছেন করেই দিব সম্মানী, 75 সম্মানই করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত দিবেন? আর একটু কমা দিয়ে যাবেন না আসলে?
আপনি যদি দামাদামি করেন ভাই, দামাদামির অপশন নাই।
আচ্ছা দেখ, দামা দেবেন, আসলে সমান করে দেন যত সিটি 100।
বাজাজ সিটি 100 একদম নতুন, মাত্র 2500 কিলো চলা।
আচ্ছা, ঠিক আছে, 100টা না?
হ্যাঁ ভাই, এটার মধ্যে কিন্তু একটা নতুন অপশন করছে, অনেকে জানে না ভাই।
কি অপশন ভাই? কি ভাই এটা?
এই যে দেন এটা কি দেখছেন, চার্জিং সিস্টেম।
কি ভাই? ও ও চার্জার মানে ইউএসবি সিস্টেম করছে না, নতুন মডেলটা এটা।
হ্যাঁ হ্যাঁ নতুন মডেল, একদম লেটেস্টটা।
ওকে, সিটি 100 কে সচরাচর দেখা যায় না প্রায় 1,20,000।
মার্কেট প্রাইস 1,20,000, আজকে আমি দিয়ে দিব 90 না আর 88 ভাই, সম্মানী দিলাম মাত্র 88।
আচ্ছা ভাই, এটা কি প্লাটিনা বা সিটি 100 কি বর্তমানে তো ব্যান্ড হয়ে গেছে না ভাই?
হ্যাঁ আছে, এটা আছে বাজাজ সিটি নতুন আকারে ছাড়ছে।
আছে না? এর নতুন আকারে ছাড়ছে এটা, মানে এই গাড়িটা এখন মার্কেটে মনে হয় অ্যাভেলেবল হয় না এতটা।
হ্যাঁ অ্যাভেলেবেল এমন করে পাওয়া যায় না আর কি, যে পাইছে এতটুকু।
আচ্ছা আচ্ছা, সাদা ইঞ্জিনের যাদের খুঁজছেন সিটি 100 ভাই, ফিক্সড এন্ড ফাইনাল কত এটা বল?
হ্যাঁ ফিক্সড ফাইনাল একদম 88,000, সম্মানিত করে দিন মাত্র 2500।
চলছে কত কিলো এটা? মাত্র 2500।
হ্যাঁ বয়স 1 বছর হয়েছে আর কি,
বয়স কয়দিন এটার? 1 বছর হয়েছে, মানে 2500 মাত্র চালাইছে, মানে যে লোক নিচে চালায় না গেলে। ওকে ভাই, তাহলে ফিক্সড এন্ড ফাইনাল কত এটা?
88,000।
85 করে দিয়ে দেন বলেন, আসলে সম্মান হবে নাকি?
না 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 না, এটা করা যায় না ভাই, সম্মানই করবো ইনশাল্লাহ।
ওকে রুবেল ভাই, লাইভ চলা অবস্থায় আরেকটা বাইক চলে আসছে।
আরো যাদের বাজেট কম, হ্যাঁ 50-এর নিচে যাদের বাজেট, আমি সেন্টুর এখন কথা বলে রাখবো, এটা আপনাদের এটা বলে রাখি 50-এর নিচে দিব বাইক।
আচ্ছা 50-এর নিচে।
হ্যাঁ এটা কিন্তু ডিস্ক আছে।
আচ্ছা, তার মানে এখন ফিক্সড দামটা বলা যাচ্ছে না, 50-এর নিচে থাকবে এটা।
জি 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 ইনশাল্লাহ।
ওকে, এই যেহেতু আসছে ভাই, এটা পার্সোনালি বলে দিছে 50-এর নিচে যাদের লাগবে, মাত্র চালাই আসছে, তার মানে বুঝতে পারছেন গাড়িটা চালায় অনেক দূর থেকে আসছে, নিতে পারবেন মাত্র 50-এর নিচে যাদের বাজেট আছে, আশা করি 50-45-এর ভিতরে পেয়ে যাবেন এটা। ওকে, যেহেতু আমরা শেষ প্রান্তে চলে এসেছি, অনেক বাইরে মাঝখানে জয়েন হয়েছে, অনেকে শোরুমে অ্যাড্রেসটা জানতে চাচ্ছে, একটু বলে দেন।
নিউ অটো বাইক ভ্যালি, এটা 2 নং বিশ্বকর্ণ, সেক্টর 15, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা। পাশে আছে পাসপোর্ট অফিস আমাদের উত্তরা দিয়াবাড়ি, এবং মেট্রো স্টেশন 1 নাম্বার যে ডিপু, সেইখানটা একদম খুব কাছে, সন্নিকটে। আর যাদের বুঝতে সমস্যা হবে লাইভ লোকেশন দিয়ে দিব আমরা, ফোন নাম্বার যোগাযোগ করবেন। আর এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে আবারও সালাম ও অভিনন্দন জানাচ্ছি। এবং আমাদের যে লোকেশন আছে সেখানে এসে আপনারা বাইক দেখবেন। যারা বাইক প্রেমী ভাইয়েরা বা বন্ধুরা যে যেখান থেকে দেখতেছেন তারা আসবেন এবং বাইক চালাইয়ে দেখবেন, যেটা ভালো লাগে কাগজপত্র দেখে বুঝে শুনে আপনার বাইক ক্রয় করবেন। আর আমার এখানে তো এক সপ্তাহ একটা মধ্যেই মালিকানা চেঞ্জ হয়, কাগজের গ্যারান্টি আছে, আর 3 মাসের সার্ভিস গ্যারান্টি। আর ভালো লাগার জায়গা থেকে আমি 3 মাস ওভারও দিয়ে দিই, এটা একটা ব্যাপার থাকে।
অবশ্যই অবশ্যই,
আপনারা বুঝে শুনে বাইক ক্রয় বিক্রয় করবেন।
ওকে,
তো আশা করি আপনারা যে যেখান থেকে দেখতেছেন ধৈর্য সহকারে দেখছেন, এবং বললামই তো আপনারা আমাদের জন্য একটু দোয়া করবেন, আমরা যাতে আপনাদের ভালো ভালো বাইক কালেকশন দিতে পারি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
বিশেষ করে হৃদয় ভাই 50,000 ফলোয়ার্স কিন্তু পার করছে, এজন্য আমিও চাইছি কিছু দেওয়ার জন্য, তার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই।
আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।